রিয়ালকে বিদায় বললেন মদরিচ। রিয়াল মাদ্রিদের সঙ্গে দীর্ঘ তেরো বছরের এক অসাধারণ যাত্রার অবসান ঘটাতে যাচ্ছে। ক্রোয়েশিয়ার ফুটবল জাদুকর লুকা মদরিচ এবার আলবিদা জানাতে যাচ্ছে সান্তিয়াগো বার্নাব্যুকে। ক্লাব ও খেলোয়াড় উভয়ের পক্ষ থেকেই বিষয়টি নিশ্চিত করা হয়েছে যে চলতি মৌসুম শেষে আর রিয়ালের হয়ে খেলবেন না এই মিডফিল্ড জিনিয়াস। আগামীকাল শনিবার চব্বিশ মে লা লিগার শেষ ম্যাচে রিয়াল সোসিয়েদাদের মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। এই ম্যাচেই শেষবারের মতো বার্নাব্যুর গ্যালারিকে বিদায়ী অভিনন্দন জানাবেন মদরিচ। এরপর যুক্তরাষ্ট্রে আয়োজিত ক্লাব বিশ্বকাপের পরেই সম্পূর্ণভাবে পর্দা নামবে তার রিয়াল অধ্যায়ে। দুই হাজার আঠারো সালে ব্যালন ডি'অর জয়ের মাধ্যমে মেসি রোনালদোর আধিপত্যের যুগে নিজের একক প্রতিভার দাগ কাটেন মদরিচ। ফুটবল বিশ্বে তখন বিস্ময় জাগিয়েছিলেন এই মধ্যমাঠের কারিগর, যাকে আমরা বলে থাকি এলএম টেন। অবিশ্বাস্য অবিশ্বাস্য তার পারফরম্যান্স। মধ্যমাঠ থেকে তার গেম কন্ট্রোলিং, ডিফেন্স থেকে অ্যাটাক, কোনো কিছুতেই যেন কমতি নেই। অ্যাটাক করার সময় উঠে যাচ্ছেন উইং দিয়ে, আবার ডিফেন্স করার সময় নেমে যাচ্ছেন একজন অ্যাঙ্করম্যান হিসেবে। বর্তমান সময়ে এরকম বক্স টু বক্স মিডফিল্ডার পাওয়াও মুশকিল। এক টনি ক্রুস যাওয়ার পরে টনি ক্রুসের রিপ্লেসমেন্ট এখনও পায়নি রিয়াল মাদ্রিদ। এই মদ্রিচ যাওয়ার পরে এই এই মদ্রিচের রিপ্লেসমেন্ট যে কতদিনে পাবে রিয়াল মাদ্রিদ সেটার কোনো জানা নেই। যদিও এসে পড়েছে Jude Bellingham, Federico Valverde, Arda Guler, Tchouameni, Camavinga, Ceballos. নক্ষত্রদেরও একদিন বিদায় নিতে হয়, হয়তো নতুনদের জায়গা করে দেওয়ার জন্য। বিদায় বার্তায় আবেগঘন কণ্ঠে ইনস্টাগ্রামে তিনি লেখেন, এই ক্লাব, এর সভাপতি, আমার কোচ এবং প্রতিটি সতীর্থকে জানাই হৃদয়ের অন্তরস্থল থেকে কৃতজ্ঞতা। বার্নাব্যুতে কাটানো প্রতিটি মুহূর্ত আমার জীবনের অমূল্য স্মৃতি হয়ে থাকবে। রিয়াল মাদ্রিদও এক আনুষ্ঠানিক বিবৃতিতে মদ্রিচের প্রতি তাদের শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করেছে। ক্লাবটি বলেছে, দুই হাজার বারো সালে টটেনহাম থেকে যোগ দেওয়ার পর থেকে লুকা মদরিচ ক্লাব ইতিহাসের একটি অবিচ্ছেদ্য অধ্যায়ে পরিণত হয়েছে। মদ্রিচ আমাদেরকে যেই ভালোবাসা দিয়েছে এবং যে ভালোবাসা দেখিয়েছে তা আমরা কখনো ভুলব না। মদ্রিচের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে রিয়ালের অধ্যায়ে। গত এক দশকেরও বেশি সময় ধরে রিয়ালের মাঝ মাঠে ছন্দের সুর বয়ে এনেছেন মদ্রিচ। ক্লাবের হয়ে পাঁচশো নব্বইটি ম্যাচে অংশ নিয়ে করেছেন তিয়াল্লিশটি গোল, সঙ্গে পঁচানব্বইটি অ্যাসিস্ট। এই দীর্ঘ ক্যারিয়ারে তিনি ঘরে তুলেছেন মোট আটাশটি শিরোপা, যার মধ্যে উল্লেখযোগ্য ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, ছয়টি ক্লাব বিশ্বকাপ, পাঁচটি উয়েফা সুপার কাপ, চারটি লা লিগা ট্রফি, দুইটি কোপা দেল রে এবং পাঁচটি স্প্যানিশ সুপার কাপ। আজ যখন বিদায়ের ঘোষণা এলো, তখন বার্নাব্যুর প্রতিটি কোণ যেন স্মরণ করছে তার নিখুঁত পাস, নির্মোহ খেলোয়াড়ত্ব আর লাজুক মানসিকতাকে। সময় বলে দিচ্ছে, একজন মদ্রিচের জায়গা হয় না আরেকজন মদ্রিচ দিয়ে।